হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করেছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকাল হয়েছে মানে কাজকর্ম শুরু। তো চলে এলাম আজকে উপরে। তো উপরটা আজকে বাগায় ঝাড় দিই বিছানাটা, আর উপরটা যেহেতু ব্যবহার হয় না সেরকম অতটা একটা নোংরা হয় না। তার মধ্যে জানলা যদি খোলা থাকে বুঝতে পারছো, গাড়ি টাড়ি বেরালে সমস্ত ধুলা ঢুকে যায় ভিতরে। তা চলো আগে ঘরটা আমি প্রথমে ঝাড় দিয়ে দিয়েছি, বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরে মুছে নিচ্ছি। আর চারিদিকটা এমন জিনিসে ছড়াছড়ি হয়ে আছে, মানে কি বলবো, উপরটা আসলে ব্যবহার হয় না তো তাই। তো ভিতরটা ওইদিকে হয়ে গেল, এবার বাইরেটা দিয়ে দিচ্ছি। তো আজকে ভাবলাম সিঁড়িটাও একদম মুছে নিই, যেহেতু উপরটা মোছা হচ্ছে তাহলে সিঁড়িটাও মুছে নিই। আর সিঁড়িগুলো মুছতে কিন্তু বেশ একটু কষ্টই লাগে। আর এদিকে দেখো গুজুসোনা আমাদের রোদ পড়ছে ছাদে। আর ও এখানে কিন্তু দাঁড়িয়ে আছে যে কখন ও ছাদে যাবে, কোন সময় কিন্তু নেমে গেছে। এখানে আমার সিঁড়িটা মোছা হয়ে গেলে কিন্তু ও তাড়াতাড়ি উঠে চলে যাবে ছাদে। আর এই সকাল টাইমটা কিন্তু ও ছাদে থাকে। মোছামুছির পর কিন্তু চান করে চলে এসেছি। আর ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে মাছ নিয়েছে, মাছটা পুরো কেটে দিয়েছে, কেটে ধোয়া হয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো আজকে ভাবলাম মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করবো। অনেক দিন সেই যে বড় ফুলকপিটা নিয়েছিলাম সেটা রয়ে গেছে, বলেছিলাম না আরও দুদিন হবে, তো ওইটা ভাবছি রাখাই আছে, কিচ্ছু করা হয়নি। তো আজকে ভাবছি মাছ দিয়ে করে দেবো, মাছ আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল, আর বেশ ভালো লাগে কিন্তু। আর তোমরা কারা কারা কিন্তু মাছে ফুলকপি দিয়ে ঝোল খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তার সাথে ভিডিওগুলি কেমন লাগে সেগুলি কিন্তু জানাও। এখন কিন্তু ফুলকপিগুলো ভালো করে দেখে নিতে হবে, যেহেতু পোকা থাকে, তাই ভালো করে দেখে নিলাম। আর জানো তো মাছ ভাজতে না আমার খুব ভয় লাগে, যেহেতু ফুটে তো, আর এত ভয় লাগে। আর মাছ কাটতে আর মাছ ভাজতে, এই দুটো জিনিস কিন্তু আমার খুবই ভয় লাগে। মাছ কাটতে তো একদমই পারি না বলতে গেলে, তাও চেষ্টা করি কাটার। আর মাছটা কিন্তু ভাজতে আমার খুবই ভয় লাগে, ওই যেহেতু ফুটে বললামই, কোথায় যে তেল ছিটকে লাগবে তার কোনো ঠিক। আমি তো মাছটা দিয়ে একবার করে সরিয়ে চলে যাই। আর ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো ফুলকপিগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি। এখনও কিন্তু আমার আলুটা কাটা হয়নি, আলুটাও কিন্তু কাটতে হবে। এই আর একটাই আলু নিয়ে নিয়েছি, যেহেতু এটা বড় তো এটাতেই হয়ে যাবে কিন্তু। আর ওই যে বললাম ভাত, ওইদিকে কিন্তু ভাত হচ্ছে। তো চলো মাছগুলো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর সবগুলো করব না, তো বলতে মাথাগুলো রেখে দেবো, তো অন্য কিছু দিয়ে করব। আর আজকে সেরকম কিছু কিন্তু রান্না করব না, নিম পাতা নিয়েছি, নিম পাতা দিয়ে আর বেগুন দিয়ে কিন্তু ভাজবো। আর এই শীতকালে মানে এই যে ফাল্গুন মাসটা চলে যায়, তারপরে যে উঠে নিম পাতা খেতে কিন্তু খুব ভালো লাগে এই সময়টা। শুধু ভাজা বলো বা বেগুন দিয়ে বলো বা আলু দিয়ে বলো, যে কোনো জিনিস দিয়েই কিন্তু নিম পাতাটা কিন্তু খুবই ভালো লাগে। যতদিন নিম পাতা থাকবে ততদিন কিন্তু আমাদের বাড়িতে এখন নিম পাতা চলতেই রইলো। কোনো দিন হয়তো আলু দিয়ে করবো, কোনো দিন তোমার বেগুন দিয়ে, কোনো দিন আবার শুধুও কিন্তু ভাজা হয়। বেশ মচমচে মচমচে শুধু ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, ফুলকপি তো মাছের ঝোল হয়ে গেল। তো জানো তো আজকে আর বাড়িতে না ধনে পাতা নেই, নাহলে ধনে পাতা দিলে কিন্তু মাছের টেস্টটা আরও বেড়ে যেত। তো কী আর করা যাবে, নেই যেহেতু। আর আমি না জানো তো সাঁড়াশি দিয়ে বলতে গেলে নামাতেই পারি না, কাপড় দিয়ে ধরেই নামাই। আর সাঁড়াশি দিয়ে মনে হয় যে এই যদি পড়ে যায় পড়ে যায়, তার জন্য কাপড় দিয়ে বেশ বেস্ট লাগে। আর এই দেখো আজকে বিক্রি হয়েছিলো বললামই নিম পাতা, তো দু আঁটি নিয়েছি, এক আঁটি বেছে রেখে দিয়েছি। আর এক আঁটি হয়তো কালকে করবো, কাল না করলেও পরশু। আর আজকে করছি, আজকে আর বেগুনও ছিল অল্প ছিল, আর সেরকম কোনো সবজিপালাও আসে নাই যে মানে নেবো, তো যেটুকু আছে সেটুকু দিয়েই করে নিচ্ছি। তো চলো এখানে দেখতে পেয়েছো আমার নিম বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে রেডি। আর এইখানে দেখো আমাদের এই গুজু সোনা আমার ছেলের সাথে কেমন মজা করছে, সেটা তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তো উঠে গেছে পালঙ্কর উপরে, তো একটু ওর সাথে মজা করছে, তো এরকমই করে। তো চলো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের গুজু সোনার একটুখানি মজা, আরও পরবর্তীকালে আরও কিন্তু দেখাবো। তো চলো আজকে এই পর্যন্তই।